আসসালামু আলাইকুম সবাইকে। ছোট একটা অ্যানাউন্সমেন্ট ছিল।
বিএনপির হয়ে নির্বাচন করব, জনগণের সেবা করতে চাই। হঠাৎ ফেসবুক লাইভে এসে সবাইকে অবাক করে বিএনপির হয়ে নির্বাচন করার ঘোষণা দিল তামিম ইকবাল, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, কোটা সংস্কার আন্দোলন এবং এক দফা দাবিতে শেষ পর্যন্ত পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর ক্ষমতার এই রদবদলে তার এমপি মন্ত্রীরাও অনেকটা বিপাকে রয়েছে। শিক্ষার্থীদের পাশে না থাকায় সাবেক খেলোয়াড় এবং সাবেক এমপি মাশরাফির বাড়িতে আগুন দিয়েছে সাধারণ জনতা। তবে এই আন্দোলনে শিক্ষার্থীদের পাশে ছিলেন তামিম ইকবাল। উল্লেখ্য যে ফেসবুকে পোস্ট করে শিক্ষার্থীদের পাশে ছিলেন তিনি। আর এবার ক্ষমতা রদ বদল হওয়ার পরপর ফেসবুক লাইভে এসে বিএনপির হয়ে নির্বাচন করার ঘোষণা দিলেন তামিম ইকবাল। আজ ফেসবুক লাইভে এসে তামিম বলেন, হাজারো শিক্ষার্থীর রক্তের বিনিময়ে দেশ আবারও স্বাধীন হয়েছে, আর এই বিজয়টা সারা জীবন ইতিহাসের পাতায় লিখা থাকবে। আর এবার সাধারণ জনগণের সেবা করতে আমি নির্বাচন করব। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, তামিম ইকবালকে নির্বাচনে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।